এবং উপরের সেলাই কিন্তু গুটি গুটি পড়ছে। দেখেন আমি আপনাদের জুম করে দেখাই, উপরের সেলাই কিন্তু এই দেখেন অনেক গুটি গুটি। তো এই সমস্যার সম্পূর্ণ সমাধান কিন্তু আজকের ভিডিওয়ে আপনাদের দেখাবো। ববিন সুতা অনেক লুজ, তো এই ববিনের কিন্তু এখানে একটা নাট থাকে, অনেক সময় মেশিনের সাথে কিন্তু এমন ছোট একটা স্ক্রুড্রাইভার দেয়। তো এই স্ক্রুড্রাইভার কাজ কিন্তু শুধু এই ববিনের এই যে নাটটা টাইট এবং লুজ দেওয়ার জন্য। তা যদি উপরে সেলাই খারাপ হয় আর এই ববিন যদি অনেক লুজ থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি একটু টাইট দিয়ে দিবেন, এই যে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিবেন, দিলে কিন্তু এই সমস্যা। তো দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু উপরের সেলাইটা আমাদের সম্পূর্ণ সুন্দর হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমাদের উপরের সেলাইটা অনেক সুন্দর হয়ে গেছে।